কাঁথা, পোশাক আশাক, মানে এভরিথিং বলতে যা বোঝায় সব, সমস্ত কিছু। গতকাল রাত্রি 8টা নাগাদ এখানে মহাদেব সিংয়ের এই যে বাড়ি, যেটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ভস্মীভূত হয়ে গেছে সম্পূর্ণভাবে, সেই খবর আমার একটু রাতে পাই। পাওয়ার পর আমি বললাম কাল সকালে আমি যাব, নিশ্চয়ই পরিবারের পাশে থাকার জন্য চেষ্টা করব। আমি আমার এই বাড়িটা যা আপনারা দেখছেন, কোনো একজন ব্যক্তি, কোনো একটা সংগঠনের পক্ষে একে সাহায্য এবং সহযোগিতা করে এই পরিবারটাকে বাঁচিয়ে তোলা সম্ভব নয়। আমার পক্ষ থেকে কিছু চাল, কিছু ত্রিপল, কিছু জামা কাপড়, সামান্য অর্থ দিলাম, যাতে করে কিছুদিন এরা খেতে পায়, সারভাইভ করতে পারে। এটা একটা দিক গেল। দ্বিতীয় একটা দিক হচ্ছে প্রশাসনিক স্তরে কি সাহায্য এবং সহযোগিতা পাওয়া যায় তার জন্য আমাদের চেষ্টা চলছে। নিশ্চিতভাবেই প্রশাসন এই পরিবারটাকে বাঁচিয়ে তোলবার জন্য পাশে থাকবে। তৃতীয় যে কথাটা আপনাদের মাধ্যমে বলতে চাই, এই আরামবাগ ফায়ার ব্রিগেড, সেখান থেকে এই যে জায়গাটা, এর খানাকুল লাগোয়া বলাইচক, এই যে খানাকুল এবং এই আমার আরামবাগ বিধানসভা শেষ হবার মধ্যস্থলে কোথাও একটা ফায়ার ব্রিগেডের সাবস্টেশন করা অত্যন্ত জরুরি। কারণ যদি ফায়ার ব্রিগেড ঠিক সময়ে আসতে পারত, তাদের সময় লেগেছে স্বাভাবিকভাবে আধ ঘন্টা পরে এসেছে, যখন সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেছে, পরিবারের কিচ্ছু নেই, সোনা দানা টাকা পয়সা বিছনা কাঁথা সমস্ত কিছু, ration card, voter card, Aadhaar card, জমির দলিল, কিচ্ছু নেই। তারপরে ফায়ার ব্রিগেড এসে আগুনটা নিভিয়েছে। আগুনের লেলিহান শিখা আপনি আকাশের দিকে চেয়ে দেখুন, গাছের ট্রঙ্ক পর্যন্ত পাতাগুলো শুকিয়ে গেছে, পুড়ে গেছে। তো এই পদক্ষেপ সরকারও করুক, আমরাও দলগতভাবে পরিবারটির পাশে আগামী দিনে থাকব।
জল টল দাও, জল জল। সামনে যাও, সামনে যাও, সামনে যাও। আর যদি চিঠি দিলে দিতে বলছি ডিএমের কাছে, বিডিও অফিসে তিন জায়গায় বলি। আর বড়।
হ্যাঁ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।